হাড় ভাঙা মানেই তো প্লাস্টার করা, ধাতব প্লেট বসাও, কত কি হাজার ঝক্কি। বয়স্ক মানুষদের ক্ষেত্রে সমস্যা আরও বেশি। একবার হাত পায়ের হাড় ভাঙলে তা জোড়া দেওয়া চারটিখানি ব্যাপার নয়। এই সব সমস্যার সমাধানে বিজ্ঞানীরা নাকি বানিয়ে ফেলেছেন হাড় জোড়া দেওয়ার বিশেষ এক ধরনের আঠা। ভাঙা হাড়ে আঠা দিলেই তা নাকি নিখুঁতভাবে জুড়ে যাবে, একেবারে তিন মিনিটেই এঁটে বসবে একে অপরের সঙ্গে। এই আঠার নাম Bone Glue. ভাঙা হাড় নিপুণভাবে জুড়ে যাবে মাত্র তিন মিনিটে। হাড় জুড়ে যাবে বিশেষ আঠার মাধ্যমে, একেবারে এঁটে বসবে একে অপরের সঙ্গে, আর প্লাস্টার করার ঝক্কি থাকবে না। গবেষণার তত্ত্বাবধানে থাকা বিজ্ঞানী লিন জিয়ানফেং জানিয়েছেন, হাড় যেভাবেই ভাঙুক না কেন, শুধু আঠা লাগিয়ে দিলেই তিন মিনিটের অপেক্ষা করলেই তা জুড়ে যাবে নিখুঁতভাবে। তারপরেও হাড়ের বৃদ্ধি নাকি স্বাভাবিকভাবেই হবে। রোগীর না থাকবে কোনো যন্ত্রণা, না থাকবে প্লাস্টার করার ঝক্কি ঝামেলা।
সম্প্রতি চীনের মেডিকেল সায়েন্টিস্টরা একটা এক ধরনের যে Bone Glue যেটা আবিষ্কার করেছে, অর্থাৎ এক ধরনের অ্যাডহেসিভ আঠা জাতীয় যেটা আবিষ্কার করেছে, যেটা নাকি অর্থোপেডিক্স অপারেশনের ক্ষেত্রে, অর্থাৎ হাড় ভেঙে গেলে সেটা জোড়া লাগানোর ক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা পালন করবে এবং সেটা অ্যাডহেসিভের কাজ করবে বলে বলা হচ্ছে, ক্লেম করা হচ্ছে, যেটা ক্লিনিক্যাল ট্রায়ালের পর্যায়ে আছে। অতএব ক্লিনিক্যাল ট্রায়াল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই তার আউটকাম কী হবে সেটা বলা মুশকিল। তবে এই ধরনের যদি কোনো জিনিস যদি আবিষ্কার হয়, সেটা নিশ্চয়ই মেডিকেল সায়েন্সে একটা যুগান্তকারী একটা আবিষ্কার এবং যেটা একটা বিরাট কার্যকরী ভূমিকা পালন করতে পারে বলে আমরা মনে করি।
হাড়ের বিভিন্ন স্তর থাকে, একেবারে বাইরের একটা পর্দা থাকে যাকে পেরিঅস্টিয়াম বলা হয়, তারপর থাকে কর্টিক্যাল bone, তার মাঝে থাকে মজ্জা। এই আঠা হাড়ের সব স্তরকে শক্তভাবে জুড়ে দিতে সক্ষম। গবেষণাটি বর্তমানে শেষ পর্যায়ে ট্রায়ালে রয়েছে। সবকিছু ঠিকঠাক চললে ভবিষ্যতে প্লাস্টারের ঝক্কি থেকে মুক্তি মিলতে পারে। কলকাতা থেকে সুচারু মিত্রের রিপোর্ট, R plus news.